আবেগে আপ্লুত ঐতিহাসিক ক্ষণে রথের দড়িতে পড়ল টান। ইসকন মন্দিরের রথের শুভ সূচনা করলেন মুখ্যমন্ত্রী। এদিন রথযাত্রাকে উপলক্ষ করে মানুষজনের ভেতর ছিল আবেগ এবং উচ্ছ্বাস। বৃষ্টিকে উপেক্ষা করে রথযাত্রা উৎসবে মাতল গোটা আগরতলা শহর। প্রতি বছরের মতো এবারও সকলের নজরের কেন্দ্রবিন্দুতে ছিল আগরতলা শহরের প্রধান দুটি রথ, জগন্নাথ মন্দিরের রথযাত্রা উৎসব এবং ইসকন মন্দিরের রথযাত্রা উৎসবের দিকে। সেই অনুযায়ী সকাল থেকে ভক্তরা জগন্নাথ এবং ইসকন মন্দিরমুখী হতে শুরু করে। ব্যাপক জাঁকজমকভাবে শুরু হয় জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব। কিন্তু বিকেল 4টা নাগাদ আচমকায় বজ্রবিদ্যুৎ সহ নামে মুষলধারে বৃষ্টি শুরু হয়, রাস্তায় ছোটাছুটি। কিন্তু বৃষ্টি হলেও আবেগ মুহূর্তের সাক্ষী হয়ে কেউই বাড়িমুখী হতে চাননি। অপরদিকে রথের দড়িতে টান পড়তেই কেউ কেউ নিজেকে সামলে রাখতে পারেনি। অনেককে দেখা গেছে আপ্লুত হয়ে কাঁদতে। এরপরে রথের দড়ি টেনে রথের সাথে রওনা হয় ভক্তরা। তাই রথযাত্রার মুহূর্তটি বৃষ্টিও রুখতে পারেনি। মুখে গান, সাথে নাচ, এক অভূতপূর্ব মুহূর্তের সাক্ষী হলো আগরতলা, যা দেখে হয়তো বোঝা যায় মোবাইল যুগে মানুষ নিজেকে পাল্টে ফেললেও ধর্মীয় ভাবাবেগের সাথে জড়িয়ে রয়েছে তাদের আবেগ, বিশ্বাস এবং ভালোবাসা। এদিন ইসকন মন্দিরের রথ শুরু হয় রাজধানীর পূর্বাশা প্রাঙ্গণ থেকে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ফিতা কেটে রথের উদ্বোধন করেন। সঙ্গে ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, সমাজসেবী রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। এদিন মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগন্নাথের রথযাত্রা প্রসঙ্গে বলেন, লর্ড অফ ওয়ার্ল্ড, দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিশ্ব দেবতা জগন্নাথের কাছে তিনি আরাধনা করেছেন। এদিকে রাজধানীর জগন্নাথ মন্দির থেকে শুরু হয় প্রাচীন রথযাত্রা। ঐতিহ্যবাহী এই রথ শুরু হয় রাজধানীর জগন্নাথ মন্দির থেকে। প্রাচীনকাল থেকে এই রথযাত্রা ভক্তদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাজার হাজার ভক্ত সকাল থেকে জগন্নাথ মন্দিরে এসে হাজির হয়। ভগবানের দরবারে এই দিন মঙ্গল কামনা করে ভক্তরা রথের দড়িতে দেয় টান। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে লক্ষ্মীনারায়ণ মন্দিরে গিয়ে শেষ হয় জগন্নাথ বাড়ির রথ। জগন্নাথ জিও মন্দিরের এক পুরোহিত জানান, ভগবান জগন্নাথের জ্বর হয়েছিল, গতকাল তিনি নব যৌবনে লাভ করেছেন। তারপর তিনি বলেছেন মাসির বাড়ি যাবে। তারপর বৃন্দাবন গুন্ডিচা মাসির বাড়িতে তিনি রওনা হয়েছেন। সঙ্গে ভক্তদের নিয়ে তিনি নৃত্য করতে করতে যাবেন। এদিকে রাজধানীর আশ্রম চৌমুহনী থেকে হরেকৃষ্ণ মন্দিরের রথযাত্রা শুরু হয়। এর উদ্বোধন করেন প্রদেশের bjp সভাপতি রাজীব ভট্টাচার্য। আগরতলা শহরের প্রধান দুটি রথ ঘিরে হাজার হাজার মানুষের ঢল ছিল অভূতপূর্ব। তাছাড়া রথগুলো যেসব রাস্তা দিয়ে গেছে সেসব রাস্তার পাশেও দাঁড়িয়ে ছিল অসংখ্য মানুষ। এদিন রথযাত্রাকে কেন্দ্র করে শহরের বিভিন্ন জায়গায় বসে মেলাও।
জগন্নাথ দেবের শুভ রথযাত্রা। এই রথযাত্রায় রথযাত্রা করে জগন্নাথ মহাপ্রভু তিনি তিনি গুন্ডিচা মহারানী যে তার মাসির বাড়িতে যাবেন, কারণ এতদিন উনি অসুস্থ লীলা করছেন। গতকালকে উনি নবযৌবন বেশ ধারণ করে, নেত্র উৎসব ধারণ করে উনি এখন নবযৌবন বেশ ধারণ করছিল গতকাল। আজকে উনি বলছেন আমি মাসির বাড়ি যাব। মাসির বাড়ি কিভাবে যাবেন? উনি রথ করে মাসির বাড়িতে, গুন্ডিচা মহারানীর বাড়িতে যাবেন। এই জন্য আর যখন রথযাত্রা চলছে, মহাপ্রভুর অনন্ত কোটি ভক্তগণ সবাই নৃত্য কীর্তনের মাধ্যমে কাহা জগতের না জগন্নাথ মহিমা বলে চিৎকার করে উচ্চ স্বরে ক্রন্দন করে মহাপ্রভু নৃত্য করতে করতে তিনি জগন্নাথকে ডাকছেন, বৃন্দাবনে চলো হে জগন্নাথ, বৃন্দাবনে চলো হে জগন্নাথ। পুরী ধামটা শ্রীক্ষেত্র, এটা দ্বারকাপুরী বলে, এবং আপনার যে গুন্ডিচা যে মহারানী, এটা হচ্ছে আপনার বৃন্দাবন ধাম বলে। এই জন্য আজ চৈতন্য মহাপ্রভু গৌড়িয়া ভক্তজন সবাই জগন্নাথকে বলছে বৃন্দাবনে চলো হে জগন্নাথ। এই জন্য সমস্ত ভক্তগণ, গোপীগণ, সখিয়াগণ সবাই জগন্নাথকে রথ করে আপনার বৃন্দাবনে যাচ্ছেন। আর বৃন্দাবনে যখন প্রভু জগন্নাথ যাচ্ছেন তখন সবার আনন্দ আনন্দ উল্লাসে নৃত্য গীত কীর্তন সংকীর্তন এই মহাপ্রসাদের ব্যবস্থা চলছে। হরে কৃষ্ণ।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।